আজকের গন্তব্যস্থল হচ্ছে Baharain bridge, আর আমরা এখন Baharain bridge যাওয়ার পথে এবং ওয়ার্ল্ডের যতগুলো এক্সট্রিম ব্রিজ আছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে Baharain bridge, যেটি সমুদ্রের উপর দিয়ে তৈরি হয়েছে। তো আজকে আমরা সেই ব্রিজে যাব এবং সেই ব্রিজটির সৌন্দর্য আপনাদেরকে দেখাবো।
সৌদি আরবিয়া, যার পূর্ণ নাম হচ্ছে কিংডম অফ সৌদি আরবিয়া। এই সৌদি আরব হচ্ছে মিডল ইস্টের সবচেয়ে বড় এবং ল্যান্ড এরিয়াতে সবচেয়ে বেশি জায়গা নিয়ে অবস্থিত, যার চারপাশে রয়েছে গালফের 7-8টি দেশ। এই সৌদি আরবের সবচেয়ে বড় কথা হচ্ছে এই সৌদি আরব হচ্ছে বিশ্ব মুসলিমের প্রাণকেন্দ্র, যেখানে অবস্থিত মক্কা এবং মদিনা। প্রতি বছর হাজার হাজার হজ ইচ্ছুক মানুষ এই সৌদি আরবে ভ্রমণ করে শুধুমাত্র হজের উদ্দেশ্যে। সৌদি আরবের আনাচে কানাচে ঘুরলে আপনি ইসলাম সম্পর্কে আরও ভালোভাবে, আরও পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন, যেখানে রয়েছে আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন পদচিহ্ন। আজকের ভ্রমণ গল্পটি হচ্ছে সৌদি আরব নিয়ে এবং আমরা আজকে ঘুরে বেড়াবো সৌদি আরবের বিভিন্ন দর্শনীয় স্থানে, যতটুকু সম্ভব তুলে ধরবো আমার এই ব্লগে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের ব্লগে আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর এক্সট্রিম ব্রিজগুলোর মধ্যে একটি, যেটি Baharain এবং সৌদিকে সংযোগ করেছে সমুদ্রের উপর দিয়ে। সেই ব্রিজটি, যে ব্রিজটি দেখার জন্য প্রতি বছর অনেক পর্যটক আসে Baharain বর্ডারে। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে Baharain বর্ডার। রক্ত দুপুরের মরুভূমির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম Baharain বর্ডারের দিকে। মরুভূমির বুকে বালুময় টিলাগুলো মরুভূমির সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
হাইওয়ের মাঝে যাত্রা বিরতি দেওয়া হয়েছে। এখন আমরা হচ্ছে একটা পেট্রোল পাম্পে আছি, গাড়িতে তেল ভরে নিব, তারপরে আবার আমরা শুরু করবো আমাদের যাত্রা।
هذا YouTube channel. ارتباط.
<laughs> আমরা এখন Bahrain ব্রিজের উপরে, আর এটি হচ্ছে অর্ধেক সৌদিতে এবং অর্ধেক বাহরাইনে। দু দেশের দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে এই ব্রিজটি করা হয় এবং অর্ধেক ব্যয় বহন করে সৌদি এবং অর্ধেক ব্যয় বহন করে Bahrain সরকার। গালফের সবচেয়ে ছোট দেশের মধ্যে Bahrain একটি এবং এর চারপাশে সমুদ্র হওয়ার কারণে শুধুমাত্র সৌদির সাথে তাদের স্থল যোগাযোগ রয়েছে এবং আর স্থল যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই ব্রিজটি।
আমরা হচ্ছে এখন সৌদি আর বাহরাইনের বর্ডারে। এটা হচ্ছে একটা এরিয়া যেখানে হচ্ছে সবাই রেস্ট নেয়। সো এখানে হচ্ছে এখন আমরা ওয়েট করব আর আশপাশের এরিয়া ঘুরে ঘুরে দেখবো, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো। যে এরিয়াতে আছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আর আমার পিছনে ঠিক Bahrain. এখান দিয়ে সোজা চলে গেলে Bahrain, আর আমার এই দিকে হচ্ছে সৌদি। তো এরিয়াটা খুবই সুন্দর এবং রাতের বেলা এই এরিয়ার দৃশ্য আরো সুন্দর। সৌদির যতটুকু জায়গায় ঘুরেছি, যে কোনো টুরিস্ট প্লেসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সবগুলো টুরিস্ট প্লেসে একটা একটা মসজিদ রয়েছে। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে যতগুলো পেট্রোল পাম্প আছে সেখানে আমি মসজিদ পেয়েছি। তো এখানের হুকুমাত যে সিস্টেম, এখানে হচ্ছে যতগুলো টুরিস্ট প্লেস আছে আর যতগুলো পেট্রোল পাম্প আছে সবগুলোতে থাকা বাধ্যতামূলক। পজিশনে আছি, এটা হচ্ছে সৌদির লাস্ট বর্ডার এবং এর পিছন থেকে যেখানে সবাই সেলফি তুলতেছে ওইখানে হচ্ছে বাহরাইনের এরিয়া শুরু। এবং বাংলাদেশিদের জন্য বা যারা আজনবী আছে তাদের জন্য Bahrain যেতে হলে ভিসা করে নিতে হবে এবং ভিসা ফি হচ্ছে 150 থেকে 200 রিয়ালের মধ্যে। আর আপনার যারা যদি ট্যুরিস্ট হন তাহলে আপনার ট্যুরিস্টের পেপারস দেখাতে হবে, আর যদি আপনি ওয়ার্কার হন এদেশের বা বিজনেসের খাতিরে এদেশে থাকেন বা রেসিডেন্ট হন, টেম্পোরারি রেসিডেন্ট হন, তাহলে হচ্ছে আপনার যার আন্ডারে আছেন আপনি তার থেকে অরাগা নিতে হবে, যেটা একটা লিখিত পেপার। ওই পেপারটা নিয়ে আপনি জমা দিলে আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভিসা প্রসেস করে দিয়ে দেওয়া হবে।